মুসলমান ভাইরা রে আমার, আমি জীবনে যত যাই কিছু করি না কেন, জীবনে যা কিছুই প্রয়োজন আমার হোক না কেন, সব কিছু করতে হবে কার জন্যে?
আল্লাহর জন্যে।
আমার নামাজ হবে আল্লাহর জন্যে, আমার রোজা হবে আল্লাহর জন্যে, আমার হজ হবে আল্লাহর জন্যে, আমার যাকাত হবে আল্লাহর জন্যে, আমার কুরবানি হবে আল্লাহর জন্যে, আমার খাওয়া হবে আল্লাহর জন্যে, আমার না খেয়ে থাকা হবে আল্লাহর জন্যে, আমার কান্না হবে আল্লাহর জন্যে, আমি যে হাসবো এটা হবে আল্লাহর জন্যে, আমি যে কাঁদবো এটা হবে আমার আল্লাহর জন্যে, আমি যে বন্ধুত্ব থাকবো রাখবো এটা আমার আল্লাহর জন্যে, আমার বন্ধুত্ব থাকবে না আমার আল্লাহর জন্যে, আমার ঘুম হবে আল্লাহর জন্যে, আমার ঘুম হবে না আল্লাহর জন্যে, আমার ভালোবাসা হবে আল্লাহর জন্যে, আমার ভালোবাসা থাকবে না আল্লাহর জন্যে, আমার চাল চলন সব হবে আল্লাহর জন্যে। যত যা জীবনে আমি করি না কেন সব কিছু করতে হবে একমাত্র রেজায় মাওলা। মুসলমান ভাইরা রে আমার, পৃথিবীর ভিতরে যত কাজ আমার থাকুক না কেন, যত কাজ আমি করি না কেন, সব কিছু কার জন্যে করব? এ কথা বলেন, সব কার জন্যে? সব কিছু করতে হবে আমার আল্লাহর জন্যে। পৃথিবীর ভিতরে যত কাজ আছে, যত যা কিছু আছে, সব কিছু আমার মাওলার জন্য হবে। আমার নামাজটাও আমার মাওলার জন্য হবে না মানুষ দেখানোর জন্য হবে? নামাজ যদি পড়তে না যাই মানুষ বলবে খারাপ, এই জন্য যদি নামাজ পড়তে যাই তাহলে কিন্তু হবে। ওটা মানুষ দেখানোর জন্য হলো না মাওলাকে দেখানোর জন্য হলো? আরে রোজা যদি থাকি এটা কার জন্য থাকবো? নাকি দিনের বেলা মানুষকে বলবো আমি রোজাদার, আর পর্দার হতে যা হোস্টেলে বসান দেবো প্লেটকে প্লেট, কথা কয় না, প্লেটে প্লেটে যদি মেরে দেয় পর্দার হতে কেউ দেখে না, দেখে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না দেয় কে? যে সব কিছু পৃথিবীর মধ্যে মানুষরা দেখতে পারে না, কিন্তু আমার আল্লাহ দেখতে পারে কি পারে না? সমুদ্রের তলে দেশে যদি ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা প্রাণী যদি সমুদ্রের নিচ দিয়ে চলাফেরা করে, মুসলমান, এই নিচ দিয়ে চলাফেরা করাটা শুধু আল্লাহ দেখে না, বরং ওই জানোয়ারটার হাঁটার আওয়াজ আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তাইলে কারে ফাঁকি দাও তুমি? এ মিয়া, কারে ফাঁকি দাও? কথা বলেন না কেন? আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? ফাঁকি তুমি আজকে আমাকে দিচ্ছ, ধোকা আমাকে দিচ্ছ, আবার নিজেকেও মাঝে মাঝে দিচ্ছ, ঠিক কিনা? আল্লাহকে ধোকা দেওয়া যাবে? ধোকায় যদি আল্লাহকে ফেলতে চাই, ধোকায় পড়বে কে? সে নিজেই পড়ে যাবে, ঠিক কিনা? এই জন্য মালিককে ধোকা দিতে পারবা না। মালিককে যদি ধোকা দিতে যাও নিজেই ধোকার মধ্যে পড়ে যাইবা। মালিককে যদি ঠেক দিতে যাও নিজেই ঠেকের ভিতরে পড়িয়া যাইবা। ও মুসলমান, এতে ফল ভালো হবে না, পরিণাম হবে জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নামের ঠিকানা। নাউজুবিল্লাহ বলেন। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে এত বড় নিয়ামত, যে জান্নাত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন বান্দার জন্যে, আমার আল্লাহ ডাক দেয় কয় রে দুনিয়ার মুসলমান, আমার কিন্তু ধ্যান তোমাদের জাহান্নামে দেওয়ার জন্য না। আল্লাহ কি আমাদের জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে না জান্নাতে দেওয়ার জন্য বানাইছে? আল্লাহ বলে যারা আমার অনুগত্য করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহ ওই সকল মানুষদেরকে জান্নাত দান করব। আর যেই সকল মানুষগুলো আমার বাধ্যকতার ভিতরে থাকবে না, আমার অনুগত্য করবে না, আমি আল্লাহ ওই সকল মানুষদের জন্য জাহান্নাম বানাইছি, ওদেরকে চিরস্থায়ী জাহান্নামে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে।